My dear, মুইও সৌদির রিয়াল কামাই, আসো পার্কে যাই। তুই যা লেরের হো পার্কে। তুই রিয়েল কামা, এখন তোর পার্কে যাইতে হইবে, হ্যাঁ? তোর চুলকানি। এইবার দেখবি যে কয়দিন পর বৃদ্ধাশ্রমে যাবি, সব খুয়াইয়ে সেরিগুলোই পার্কে যাবি। হ্যাঁ, শয়তান, পোড়া কপাইল্লা শয়তান। কয়, খাইতে থাকতে যে না খায় হে হইছে এক পোড়া কপাইল্লা, আর না থাকতে যে না খায় হে হইছে আর এক পোড়া কপাইল্লা। তো লেরের হো, তুই এখন রিয়েল কামাও না, এইতে পার্কে পার্কে দৌড়বি হারাবাড়ি, কান্দে কান্দে ঘুরবি আর সেই পিছে টাহা গুয়াবি। হ্যাঁ, দেখবি এনে তুই বুড়ো হলে তোর হোগা লাথি মাররে ফ্যামিলির লোকেরা নিয়ে বৃদ্ধাশ্রমে হালাইবে, হ্যাঁ যাই বসবাস করবি, বুঝো না? গরু আইছে। ওই রিয়াল কামাই, অর্ধেক ইংরেজি আবার অর্ধেক বাংলা ফুটাইতে আইছে হ্যাঁ আয়। মুই ইংরেজিতে কথা বলছি দেখে আপনারও বলতে হইবে? শুরু হয়ে দিছে, ব্রিজের উপরে উঠছে ডাইরেক্ট। ব্রিজের উপরে উঠতে দেখা যায় আর পারে না। এবার মামায় আবার পিছনে গেছে, পিছনে যাইয়ে এইবার মনে হয় যে বাঁশের চা পাড়াইয়ে যাইতে আছে ফরফরাইয়ে। মানে ইংরেজি অল্প একটু কইছে, এখন আর দেখা যায় কুলাইতে পারে না। এবার তোর তুই মনে করেন বাংলায় শুরু করে দিতেছে বগর বগর। সোনার চান, সোনার চানে আইছে রিয়েল কামাই। ওই সোনার চান, মুই কি কামাই? টাহা কামাই, টাহা, পয়সা। আমি রিয়েলের যে মূল্য, মোর রিয়েল হে মূল্য, বুঝছেন? আমি পার্কে যাইবেন, ওই যে আগো পেটে খিদে আছে না, যে সেমরিগো, সেই সেমরিগো লইয়ে দেন পাননি কোনো আনে। যে শরীরে মনে হরেন যে ওই সেরাগো বাঙ্গাই খায়, সারাদিন দান্দায় থায়, হ্যাঁ গো বিরসে ইয়ান, বুঝছেন? আপনার লগে ফরফরাই চলে যাইবে আন। আমার লাগবে তোর মতন একটা ভালো মনের মানুষ। তুই থেরি ব্যবহার হরে, আবার আইছে ভালো মনের মানুষ। তুই থেরি ব্যবহার হরেন কা? সুন্দর হরে ব্যবহার হরতে পারেন না? না শেখেন না এডি, হ্যাঁ? একটু আতের মধ্যে স্যাপ মাইককে একটু ঠাডাই সোপার মারমু, এককালে মনে করেন এই জায়গার পাড়ি পুড়ি ছুটতে ওই পেশে যাই পড়ে যাইবে। ওই সেভেন আপ খাই তো ডেউ করে ডেউ। এবার কথা হনো, কিছু না খাইলে কথা বলতে পারি না, হ্যালো, আসে না ভিতর থেকে কথা। যাই হোক, এখন হইছে কি, ওই তোমার একটু সোফার মারমু, তুমি 3 বছর খালি হামুক ঠুয়াবা মরিচ খেতে, বুঝছো? হালার বাই হালা আইছে, আমার মতো তোর মতো একটা ভালো মাইয়া লাগবে, সুন্দর করে ব্যবহার করবি, নাইলে কিন্তু একটা কান্দা কোন্দা ছুড়াই এলাম বাঘ আইন দিয়ে। আপু, আপনি এত সুন্দরী এবং বুদ্ধিমতী, তবে প্রবাসে কেন? দাঁড়া, সেভেন আপ এক ঢোক খাইয়ে লে, নাইলে কথাটা বের হচ্ছে না ভিতর থেকে। হালার বাইরে। ওরে সুবহানাল্লাহ, দমের মতো ঠান্ডা। হপায় বাই করছি ফ্রিজ দে, বুঝছো? খাইলে একটু খাইয়ে ল গঙ্গা ফেরেস্তা। যেই প্রশ্ন হরছো, মাথা পাছাইয়ে কাফলু কষা আছে না, সেই দিক বাড়ি দিতে হয় টুলুত করে, বুঝছো? হেলে জ্ঞান পাবা আনি।
এখন সুন্দরী হইলে কি কামে আইতে পারমু না? সুন্দরের সাথে প্যাডের কোনো কালেকশন নাই, বুঝছো? চামড়া দলা, প্যাডে খিদে, বুঝতে পারছো? এর লেগে কাম হরে খাইতে হইবে। আরেক কথা হইছে ওই <clears throat> বুদ্ধিমতী, বুদ্ধি বেচে খাওয়ার কোনো লাইন আছে? মোরে একটু দেখাইতে পারো লাইন ঘাট? হেলে দেখা ভাই, মুই হেগুলো করে খাই, সমস্যার কোনো কারণ নেই। নিয়তির কাছে সব কিছুই মনে করো হার মানে। বুদ্ধি থাকুক আর যা থাকুক, তোমার কপালে যা আছে, এই কিন্তু মরার একদিন আগে হইলেও হইবে, বুঝছো? কাম হইরে খাইতে দিয়েছে আল্লাহ, মুই কাম হইরে খাই, আর একটু সেভেন আপ খাই। জম্মের মজা। খাইবা একটু? দিমু? আইছে, মাথায় নাই বুদ্ধি, আইছে সেভেন আপ খাইতে। এন্দে সর, নাইলে কিন্তু মাইরে ফেলাট বানাইলাম হালার বাই হালা। গঙ্গা, হ্যাঁ। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।